এখন যে ভিডিওটা করছি, মনে করলাম যে একটা ভিডিও করে রাখি। ভিডিওটা করে রাখি, এটা একটা ঐতিহাসিক ব্যাপার বলে আমি মনে করছি এই জন্যে যে আমার জন্মটা হয়েছিল পাকিস্তানের জন্মের সময়। তো সে সময় ধরেন পাকিস্তান নামক রাষ্ট্রটা তৈরি হলো নতুন, এবং ভারত থেকে বিভক্ত হয়ে যে পাকিস্তানের জন্ম। তা আমরা যথারীতি দুইটা অংশের পূর্ব অংশে যেহেতু সেহেতু আমরা পূর্ব পাকিস্তানের নাগরিক, আর পশ্চিম ধারের খণ্ডে যারা আছে তারা পশ্চিম পাকিস্তানের নাগরিক। তারপরে ধরেন আমি তো পাকিস্তানি যে এনভায়রনমেন্ট, পুরো পরিবেশটা ছিল মুসলমানদের আধিক্য জড়িত যে জনগোষ্ঠী যেখানে ভারতের ভূখণ্ডে বাস করছে, সেটাই পাকিস্তান বলে চিহ্নিত করা হলো এবং সেটাই পাকিস্তান রাষ্ট্র হিসেবে গড়ে উঠল। তো এখন দুই ধারে, ভারতবর্ষের দুই ধারে দুইটা অংশ হলো। এটা তো কম বেশি সবাই জানে। তো এটা বলা বলির কারণ হচ্ছে এই যে বর্তমান যুগ জামানার যে সমস্ত আমাদের জেনারেশন, এটা নিয়ে মাথা ঘামায় না। আমি এ কথাটা বলছি কেন, আমরা খুব সাধ করে যে পূর্ব পাকিস্তানটাকে বাংলাদেশ স্বতন্ত্র একটা দেশ এবং পাকিস্তানের ভিতর থেকে বেরিয়ে এসে আমরা আমাদের স্বকীয়তা নিয়ে বাংলাদেশ নামক যে ভূখণ্ডটা ৭১-এ ভারতের সহযোগিতায় আমরা যে ভূখণ্ডটা অর্জন করলাম, এটা অর্জন করার পরে কি পেলাম?
পেলাম, একটা স্বাধীন রাষ্ট্র পেলাম। আগে কি আমরা পরাধীন রাষ্ট্র ছিলাম? মোটেও না। আমাদের পুরো পাকিস্তানটা তো একটা স্বাধীন রাষ্ট্র ছিল, দুইটা খণ্ড মিলিয়ে। তো ওখানে আমরা পরাধীন বলে যারা বলে, আমি তাদের সঙ্গে একমত হতে পারবো না। কেন আমরা কোনো অংশ ভাবেই পরাধীন রাষ্ট্র ছিলাম না। আমাদের ভিতরে অন্তর্দ্বন্দ্ব ছিল। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক বৈষম্য ছিল, অনেকগুলো ঝামেলা ছিল। তার মধ্যে ওই যে রাজনৈতিক ব্যাপার না, যে দখলদারিত্ব, প্রভুত্ব, এগুলো তো চলে আসছে, এগুলো চলে আসছে বহুদিন ধরে যে ক্ষমতার ব্যবহার। তো তদানীন্তন পাকিস্তানে, সেটা পূর্ব পশ্চিম দুই সাইড নিয়ে আমি কথা বলছি, এই সময় আমি তো ধীরে ধীরে পাকিস্তানেই বেড়ে উঠেছি। পাকিস্তানের জন্মের সঙ্গে সঙ্গে আমার জন্মটা, তো বয়সটা তেমনই। আমি বলছি কেন, পাকিস্তান পিরিয়ডেও তো আমরা যখন ধীরে ধীরে বড় হয়ে ছাত্র হিসেবে স্কুল কলেজে যাতায়াত করেছি, তখন যে স্বাধীন চিন্তা চেতনার মধ্য দিয়ে ধীরে ধীরে বেড়ে ওঠার মধ্য দিয়ে আমরা পরাধীন এটা যেমন মনে করিনি, তেমন যখন আর একটু বড় হয়ে যখন বুঝলাম যে, বা আমাদেরকে বোঝানো হলো তখনকার রাজনৈতিক নেতারা বা যারা বাংলাদেশকে একটা আলাদা, মানে এটার প্রথম ধাক্কা এসেছিল তো বায়ান্নর ভাষা আন্দোলন থেকেই সূত্রপাত। তো বাংলার ভাষা আন্দোলন 52 সালে ঘটলো। তো ওই সময়টা যে ঘটনাগুলো ঘটছিল ঢাকা কেন্দ্রিক, তো এই ভাষা আন্দোলনটা ঢাকা কেন্দ্রিক হলেও এটার যে ঢেউয়ের যে এটা কিন্তু সমস্ত পূর্ব পাকিস্তান বেড দিয়েই কিন্তু সবার ভিতরে এটা কাজ করছিল। আমরা তখন ছাত্রমাত্র হলেও আমাদের ভিতরেও এটা এফেক্ট করছিল। আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, আমরা উর্দু ভাষা যাদের আছে ওরা উর্দুতে কথা বলুক, ওদের জন্যে রাষ্ট্রীয় ব্যবস্থায় উর্দু ভাষা নিয়ে ওরা চর্চা করুক। আমাদের এ অংশে যেহেতু আমরা সবটাই বাঙালি, আমরা যা আছি পূর্ব পাকিস্তানের যে এরিয়া, এর মধ্যে সবাই তো বাঙালি। তা আমাদের বাঙালির যে বাংলা ভাষার শর্তটা থাকবে না, এটা তো হয় না। এ নিয়ে যে আন্দোলন হলো এবং সেখানে শেষমেশ বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে হলো, তারপরের ঘটনাগুলো তো অন্যরকম। আমার যতটুকু মনে হয়, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হওয়ার ব্যাপার বলছি, যে বৈষম্যটা শুরু হয়ে গেল অর্থনৈতিক, এটাকে পুঁজি করে বা পাকিস্তানের ব্যবসায়ী ২১টা পরিবারের কথা বলা হয়, এরা পূর্ব পাকিস্তানের মিল ফ্যাক্টরি এটা সেটা এগুলা তো আছে, এগুলা নিয়ে আমাদেরকে বোঝানো হলো যে ওরাই শোষণ করে পশ্চিম পাকিস্তানে নিয়ে সব ঢালছে, ওখানে এ হচ্ছে তা হচ্ছে, আমাদের কোনো উন্নতি নেই। অথচ ওই সময় দেখতাম যে পূর্ব পাকিস্তানের গভর্নর বলে একজনকে প্রধান এ করা হতো, আমাদের সে সময় ছিল মোনায়েম খান। তো মোনায়েম খান পূর্ব পাকিস্তানের গভর্নর। তারপরে মন্ত্রী পরিষদ আছে এখানে আমাদের খুলনা এই এলাকা হচ্ছে আব্দুল সবুর খান, উনি যোগাযোগ মন্ত্রী, এসব ছিলেন। এসবগুলো বলতে গেলে তো অনেক কাহিনী, তা আমি আর অত দূরে যাচ্ছি না। আমি যেটা সারসংক্ষেপ বলতে চাচ্ছি, যেটা বলার উদ্দেশ্য হলো কি, আমি বসে বসে আমাদের এই গুম ঘর, আহ স্বাধীন বাংলাদেশে স্বাধীন মানুষদের টর্চার করার জন্য, নির্যাতন করার জন্য, ধরে ধরে নিয়ে মেরে ফেলার জন্য, এবং মারার পূর্বে যে কি অমানবিক নির্যাতন, এগুলারই এগুলা দেখছিলাম।
বিরোধী ছিল অথবা অন্যায়ের প্রতিবাদ করত, তাদেরকে রাতের আঁধারে অথবা দিনের বেলাতে গুম করে দেওয়া হতো।
এটা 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 আমরা স্বাধীন বাংলাদেশ পেলাম না, তার কাহিনী।
তাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। তাদেরকে নিয়ে এসে এই আয়না ঘরে বন্দি করে রাখা হতো।
আয়নাঘর সৃষ্টি করল কে?
দিনের পর দিন তাদের উপর চালানো হতো অমানবিক নির্যাতন। আর এই আয়নাঘরের ভিতরে রয়েছে অনেকগুলো গণকবর।
শেখ মুজিবরের কন্যা। তো এইগুলো যদি এত তাড়াতাড়ি এ জাত ভুলে যায়, তো
এইসব গণকবরে রয়েছে নিরপরাধ অনেক ব্যক্তির লাশ। চারদিকে শুধু কঙ্কাল পড়ে আছে এই রুমটাতে।
এদের তো মানে কি বলবো, এদের মতন বেঈমান মুনাফেক আর হতে পারে না।
এবার যদি আমরা একটু সামনের দিকে এগোই তাহলে দেখতে পাচ্ছি যে মানুষ মরে পচে আছে।
যারা এই কাজগুলো করছে এদের সঠিকভাবে বিচার এবং সঠিকভাবে শাস্তিটা হওয়া উচিত।
এছাড়াও শত শত লাশ পড়ে আছে প্রত্যেকটা রুমে। বিশেষ করে ডিবি হারুন আয়নাঘরের সবাইকে ধরে নিয়ে আসতো এবং এখানে নিয়ে এসে তাদের উপরে অমানবিক নির্যাতন চালাতো।
এ তো মানুষরূপী পশু,
অনেকের হাত পা কেটে এখানে কবর দিয়ে দেওয়া হতো।
রাষ্ট্রীয় ক্ষমতাটাকে কক্ষিগত করে ভারতীয় প্রেসক্রিপশন অনুযায়ী দেশটাকে শাসন করে, আমরা তো ভারতের অঙ্গরাজ্য হিসেবে বলা কওয়া না থাকলেও ভারতের দাসত্ব করেই তো আমরা এতদিন কাটালাম।
আবার অনেকের কিডনি, চোখ এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেওয়া হতো। আয়নাঘরের ভিতরের দৃশ্য দেখলে মনে হয় যে এটা যেন একটি পৃথিবীরই জাহান্নাম। আমারই গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। আমরা যখন আর একটু সামনের দিকে এগোচ্ছিলাম, আমার বুক ধড়ফড় করছিল যে কতটা ভয়ঙ্কর আয়নাঘর।
এটা যদি মানুষের মগজে না ঢোকে, খোপড়িতে না ঢোকে, তাহলে কি করে হবে বলেন?
বর্তমান যুগে এসেও যে মানুষের প্রতি মানুষ এমনভাবে নির্যাতন চালাতে পারে তা এই আয়নাঘর না দেখলে বুঝতে পারতাম না।
একটু বোঝেন, সবাই বোঝেন, আমি বুঝলে তো হবে না। আমি ধরেন বুড়ো মানুষ, আজ আছি কাল নেই, ফটক করে চলে যাব।
বন্ধুরা, এই আয়নাঘরের ভিতরে গুম করা হয়েছে প্রায় কয়েক হাজার মানুষ, যাদের অস্তিত্ব নেই বর্তমানে।
তা এই যে দেখেন, এর তো পাকিস্তান আমলে আমরা পাইনি।
আর আয়নাঘরে যাদের বন্দী করে রাখা হতো তাদেরকে দিনের পর দিন খাবার দেওয়া হতো না।
পাকিস্তান আমলে এরকম কোনো সিনারি, এরকম ঘটনার আমরা তো দেখিনি।
যদিও মাঝে সাঝে খাবার জুটত, সেটা হতো ক্যাকটাসের কাঁটা অথবা খেজুরের কাঁটা অথবা ভয়ঙ্কর কোনো খাবার অথবা পচা বাসি এঁটো খাবার তাদেরকে দেওয়া হতো, যেগুলো খেয়ে অসুস্থ হয়ে পড়তো বন্দীরা।
আমি তো একাত্তর মুক্তিযুদ্ধেও ছিলাম। তা আমার তখন বয়স 24-এর মতন। পাকিস্তানে কিন্তু এরকম আয়না ঘর ছিল না।
এমনকি তাদের খাবার পানিও দেওয়া হতো না।
পাকিস্তানের বড় খারাপ, আচ্ছা মেনেই নিলাম খারাপ।
অনেক কয়েদিরা নিজেরা প্রস্রাব করে নিজেদের প্রস্রাব নিজেরাই খেত, এভাবে তাদের তৃষ্ণা নিবারণ করত।
উফ, শোনেন শোনেন, এগুলো আপনারা শুনেছেন, দেখেছেন।
এমনকি কয়েদিদের বন্দী করে তাদের দেহে ইট মেরে দেওয়া হতো, যাতে করে তারা আরো বেশি কষ্ট পায়।
তারপরে আমি দেখছিলাম, আমার ভিতরে মনে হলো সেই পাকিস্তান এত খারাপ, পাকিস্তানে আর্মিদের সম্পর্কে অনেক কাহিনী তৈরি হয়েছে।
এভাবে দিনের পর দিন, রাতের পর রাত আয়নাঘরের ভিতরে নির্যাতন চালিয়েছে ডিবি হারুন সহ তার দলবল। আর এদেরকে ক্ষমতা দিয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনা যে কত বড় স্বৈরশাসক ছিল তা এগুলো দেখলেই বোঝা যায়।
বাংলাদেশ মানে বাংলাদেশ স্বাধীন হলে তো ইন্ডিয়ান আর্মি না ঢুকে এটা করলে তো অনেক দিন ধরে চলতো এবং তার একটা রেজাল্ট আসতো অন্যরকম।
হাসিনার পালিত পুত্রই এইসব কাজকর্ম করতো এখানে। অযথে দিনের পর দিন নির্যাতন চালানো হতো এইসব মানুষদেরকে।
কিন্তু 9 মাসের স্বাধীনতা তো, আর তার মধ্যে দিয়ে মুজিব এসে বসে গেল।
বন্ধুরা, আয়নাঘরের ভিতরে যে বড় একটি গণকবর পাওয়া গেছে, সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর শেষের দিকে দেখাবো, যেগুলো দেখলে আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না।
তারপরে তিনি তো একদম তৈরি মাল, ইন্ডিয়ার তৈরি মাল আমি বলি।
আসুন বন্ধুরা, এবার আমরা আয়নাঘরের ভিতরের বেশ কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই।
বঙ্গবন্ধু নিয়ে কথা বললে দু একজনের মাথায় আগুন ধরে যায়।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আয়নাঘর কতটা অন্ধকার এবং কতটা গভীর, যেখানে সূর্যের আলো প্রবেশ করে না।
এই এই মানুষগুলা কি মানুষের মধ্যে নাকি? এটা তো এই হাসিনার এর দোসর এইসব মানুষগুলা, এদের আত্মা বলে কিছু আছে মানুষের?
এমনকি সাংবাদিক থেকে শুরু করে কাউকে এর ভিতরে প্রবেশ করতে দেওয়া হতো না। যদি স্বৈরশাসক হাসিনার পতন না ঘটতো, তাহলে হয়তো আমরা আয়নাঘর সম্পর্কে কিছুই জানতে পারতাম না।
আসলে তাই।
সম্প্রতি বাংলাদেশের আয়নাঘরের সামনে অনেক মানুষ আন্দোলন করায় বিনা অপরাধে যারা আয়নাঘরে বন্দী ছিল তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। তারা আয়নাঘর থেকে বের হয়ে বলে যে তারা কখনোই এমন কোনো কিছু দেখেনি, এমনকি তারা নিজেরাও জানে না যে তারা কোথায় ছিল। এই আয়নাঘরে অবস্থানকালে তারা বলেছে যে আয়নাঘরে ঠিকঠাক মতো খাবার দেওয়া হতো না এবং তাদের উপরে চরম নির্যাতন চালানো হতো।
যাক, আয়না ঘরের নির্যাতনের অনেক ভিডিও টিডিও আপনারা দেখেছেন। তবে এই আয়নাঘর নিয়ে যে সমস্ত আর্মি, পুলিশ, র্যাব বা ওই যে বাহিনী টাহিনী, এগুলা তো বিচার আচার সঠিকভাবে হওয়া দরকার। আর আপনারা তো এখনকার সময়কার যারা পুরানো তারা রক্ষী বাহিনীর হিসাবটা জানেন। আমি মাঝে একটা পোস্ট দিয়েছিলাম যে শেখ মুজিব যে রক্ষী বাহিনী তৈরি করেছিল এবং তা দিয়ে যে কি নির্যাতন করেছিল এবং ইন্ডিয়ান সেনাদের এগেনস্টে তারা যে লুটপাট করিয়ে আমাদের ক্যান্টনমেন্ট থেকে একদম সব লুটে পুটে ইন্ডিয়ান আর্মিরা তাদের এই সমস্ত গাড়ি ভরে ভরে যখন পার করে নিয়ে যাচ্ছিল, তখন আমাদের এলাকার সেক্টর কমান্ডার ছিলেন মেজর জলিল। তা মেজর জলিল সাহেব এটার প্রতিবাদ করায় তার পরিণতি কি হয়েছিল? সে কে করেছিল? তো মুজিব, শেখ মুজিবই করেছিল। তো সে দেশের কে ভালোবেসেছিল না দেশের রাজত্ব পেয়ে গিয়েছিল হাতে এবং তার জেনারেশন ওয়াইজে এটা শাসন করবে, এরকমই একটা হিসাব নিকাশ ছিল। তারপরে তার পরিণতি যেভাবে আল্লাহ পাক দিয়েছিল সেটা ঘটেছে। তারপরে যে ধরেন হাসিনার পাল্লায় পড়লাম আমরা, তো হাসিনার থেকে এভাবে যে মুক্তি পাবো আর এভাবে যে দেশটা এই পর্যায় পর্যন্ত আসবে, আমি ব্যক্তিগতভাবে এটা কল্পনাও করি। হয়ে গেল, হয়ে গেল। এখন এর শেষটা যে কিভাবে কি হবে এটা কিন্তু দেখা যাক কি হয়। আশায় আশায় বেঁচে থাকা, আশায় আশায় দিন গোনা, এটাই। তো মোটামুটি খানিকক্ষণ গল্প করলাম, ক্যাজালাম। আপনারা তো এই সমস্ত আসলে সময় আছে যাদের, তাদের ওই মোবাইলের গোতাগুতি আছে, আর আমার মতন এরকম ফালতু ভিডিও টিডিও করার মতন কিছু পাগল ছাগল আছে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ। আবার হয়তো কোনদিন হুট করে হাজির হবো করি, আবার হয়তো মনে করলেই আমি তো খামখেয়ালি মতন ভিডিও করি। তা ঠিক আছে, বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।